দেন না, সেটা আমাদের দাবিটা শুনতে হবে। মাননীয় রেলমন্ত্রী আছেন, আমাদের দাবিটা আমাদের উত্থাপন করতে হবে।
মূল সমস্যা তো
এটা আপনি
জি, মূল সমস্যা হচ্ছে ডাবল লাইন দেন।
আপনাকে অনুধাবন করতে হবে আমাদের।
আমরা আসলে রেলের যোগাযোগের বিষয় নিয়ে আসলে এখানে আলোচনা।
আর না, এইটা
কিন্তু মাননীয় সচিব মহোদয়, আমাদের যে সমস্যা সেটাও কিন্তু আপনাকে উপলব্ধি করতে হবে।
আমাদের সমস্যা দেখতে হবে মাননীয়।
সমস্যার মধ্যে ওটাও করতে হবে।
জি, আমাদের এই ম্যাঙ্গো স্পেশাল ট্রেন নিয়ে রাজশাহীর আম চাষি ব্যবসায়ীদের কোনো কাজে আসবে না। এটার কাজে আসবে একমাত্র কুরিয়ার সার্ভিসে, যদি আপনারা এমওআই যদি করতে চাচ্ছেন তাদের হয়তো কিছু সুবিধা আসবে, আমাদের কোনো সুবিধা আসবে বলে মনে হয় না। কাজেই আমাদের বলার সুযোগ হয়েছে, মাননীয় রেলমন্ত্রীকে তো বারবার পাবো না, আবারও বলতেছি আমাদের ডাবল লাইন দেন, আম এমনি যাবে, সুযোগ দেন, ব্যবসায়ীদের সুযোগ দেন। এখানে অন্তত এই যে 1 টাকা 43 পয়সা করছেন, আরও 50% নিয়ে আসেন, তাহলে হয়তো কিছুটা হয়তো সুযোগ হবে ব্যবসায়ীদের, যারা মূল ব্যবসায়ী।
করলে আম পরিবহন সহজ হবে।
যে কোনো পণ্যই পরিবহন সহজ হয়ে যাবে।
সহজ হবে, সময়টা বাঁচবে, এই অঞ্চলের ব্যবসায়ীদের যাতায়াতের সুযোগ হবে, যাত্রীদের যাতায়াতের সুযোগ হবে, লাগে হাতে হাতে আম যাবে, এমনি চলে যাবে আম। আপনাদের আম পরিবহনের জন্য এভাবে মিটিং করতে আসতে হবে না। ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহোদয়। আমরা কি আপনাকে রাজশাহীর এই আম ম্যাঙ্গো সিটি রাজশাহীতে আসার জন্য আপনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ রাজশাহীর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।
আমি সৌরভ হাবিব, আমি।